হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে লোটে ফ্রাই রেসিপি শেয়ার করব, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি কিভাবে লোটে ফ্রাই করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো তাড়াতাড়ি রেসিপিটা শুরু করা যাক। সবার ফার্স্ট আমি এই লোটে মাছগুলো হাফ করে নিয়েছি, যেগুলো একটু বড় সাইজের সেগুলো আমি হাফ করে নিয়েছি, আর যেগুলো একটু মোটামুটি সাইজের আছে সেগুলো গোটায় রেখে দিয়েছি। এবার এটাকে প্রথমে আমি ম্যারিনেট করে রাখবো। তো ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, পাতিলেবুর রস দিয়ে দিলাম প্রথমে। তারপর দিয়ে দিচ্ছি আদা, রসুন আর অল্প করে পেঁয়াজ বাটা, আর লাল যে লঙ্কাগুলো হয় সেই লঙ্কা বাটা এতে দেওয়া আছে, যার জন্য মশলাটা এরকম লাল কালার হয়ে গেছে। তো দেড় চামচ মতন এটা দিয়ে দিলাম এই মশলাটা, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এবার এই মশলার সাথে মাছটা ভালো করে ম্যারিনেট করে রাখবো। এটা বেশি টাইম ম্যারিনেট করার দরকার নেই, পনেরো মিনিট মতন রাখলেই হবে। আমরা অন্য কাজ সাথে সাথে এটা কিন্তু ম্যারিনেট হয়ে যাবে। তো এটা ভালো করে মাছের সাথে মেখে নেব। লোটে মাছের সাথে ভালো করে মশলাটা মেখে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে এটা ঢেকে রাখবো ম্যারিনেট হওয়ার জন্য। এবার লোটে ফ্রাই করার জন্য একটা ব্যাটার করে নেব। তো তার জন্য মেজারমেন্ট কাপের হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা একটু অল্প পরিমাণে, মানে কর্নফ্লাওয়ারের থেকে একটু কম হবে, আর অল্প করে নুন দিচ্ছি। নুনটা কিন্তু অল্প দেবে, কারণ মাছের গায়ে নুন দেওয়া ছিল, সেই বুঝে নুন দেবে। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই শুকনো মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ বেশি জল দিলে আবার পাতলা হয়ে যাবে, সেজন্য অল্প অল্প করে জল দেওয়াই ভালো। তো আমি অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব, যাতে বেশি পাতলাও না হয় আবার বেশি গাঢ়ও না হয়ে যায়। বেশি পাতলা হয়ে গেলে মাছের গায়ে আটকাবে না। তো সেই বুঝে আমি জলটা দিয়ে খুব সুন্দরভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আমরা যারা রান্না করি তারা কিন্তু বুঝি কেমন ব্যাটার করলে ভালো হয়। তো যারা বিগিনার তাদের জন্য একটু বুঝিয়ে দিতে হয়, তাহলে তাদের সুবিধা হয়। তো দেখো খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমরা নেক্সট স্টেপে চলে আসব। ফ্রাই প্যানে আমি তেল গরম করতে বসিয়েছিলাম, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার লোটেগুলো ভেজে নেব। এরকমভাবে মাছগুলো এই ব্যাটারের সাথে এরকম ভালোভাবে ডুবিয়ে নেবে। যদি মনে হয় একটু পাতলা হয়ে গেছে তাহলে বেসন দিয়ে দেবে, কর্নফ্লাওয়ার দেবে না, বেসনটাই দেবে যদি মনে হয় একটু পাতলা হয়ে গেছে। তো আমি দেখো ভালোভাবে এরকম মাছটাকে ডুবিয়ে নিচ্ছি, ডুবে একদম ডাইরেক্ট তেলের উপরে দিয়ে দেব। এই ফ্রাই প্যানে যতটা মাছ ধরে আমি এরকমভাবে সাজিয়ে দেব।
মাছের এক পিঠ হয়ে গেছে, তো এটা আমি উল্টে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে তবে উল্টাবে, আগের থেকে উল্টাবে না, না হলে অসুবিধা হবে আটকে যাওয়ার। তো এটা আমি খুব সাবধানে উল্টাচ্ছি। আর আমার এই ফ্রাই প্যানে চারটে মাছ ধরেছে বলে আমি চারটে মাছই দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়াম রাখবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। যদিও বা এই মাছ খুবই নরম, তবু গ্যাসের ফ্লেমটা প্রথম দিকে একটু মিডিয়াম রাখাই ভালো। দেখো লোটে ফ্রাইগুলো বেশ ভালোভাবে গোল্ডেন কালার হয়ে গেছে, তো এগুলো আমি তুলে নিচ্ছি। খুব মুচমুচে হয়েছিল এই লোটে ফ্রাইগুলো। তোমরা বাড়িতে অবশ্যই এরকমভাবে বানিয়ে দেখতে পারো। কোনো বাড়িতে গেস্ট আসলে তাদেরকেও ভেজে দিতে পারো, খুব প্রশংসা করবে তোমাদের। এটা ডাল ভাতের সাথেও ভালো লাগে, আবার সন্ধ্যের স্ন্যাক্স হিসেবেও খুব ভালো লাগে। অল্প করে কিছুটা লোটে আমি ফ্রাই করে তোমাদেরকে দেখালাম, এটা কিভাবে বানায় সেটাই তোমাদেরকে দেখালাম। এটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে আর ভিতরটাও কত সুন্দর হয়েছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো আর লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।